আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আপনাদের সাথে আছি সুজন হোসেন, নতুন একটি ভালোবাসার গল্প পর্ব থেকে। বাস্তব জীবনের ঘটে যাওয়া গল্পগুলো আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করে থাকি। আপনাদের গল্প থাকলে আমাকে ফেসবুকে মেসেজ করতে পারেন Sujon Mazi show, কিংবা ইউটিউবে কমেন্ট করতে পারেন। আপনার গল্পটি সুন্দরভাবে গুছিয়ে লিখলে এবং সেটা যদি ভালো হয় তবে আমরা সেটা ইউটিউবে আপলোড করব। আজকের গল্পটি হচ্ছে কোনো একজন বেকার ছেলের। গল্পটি পাঠিয়েছেন মোহাম্মদ তোফায়েল আহমেদ, সিলেট থেকে। বরাবর মতোই গল্পটি যেমন ছিল আমি পড়তে শুরু করছি। ভাই, আমি একজন বেকার ছেলে, আমার একটা ভালোবাসার গল্প আছে, না পাওয়ার বেদনা যেখানে অনেকটাই। গল্পটি হচ্ছে এমন। ভাই, আমার বিভাগ সিলেট, থানা বড়লেখা, আর মেয়েটির নাম বলার দরকার নেই, কিংবা আমি মনে করছি তার নাম বললে তার ক্ষতি হতে পারে। তার নাম ছয় অক্ষরের ছিল, ভালোবেসে না হয় আমি তাকে এ এফ এস তিন অক্ষরেই দিলাম আপনার কাছে। বিভাগ সিলেট, থানা বড়লেখা, গ্রাম শাহবাজপুর বাজার, উত্তর রাস্তা। আমি একটা মেয়ের সাথে কথা বলতাম। মেয়েটা আমার আত্মীয় ছিল, ওর সাথে আমার এমনিতেই কথা হতো প্রতিদিন। হঠাৎ আমি একদিন তাকে জিজ্ঞেস করলাম, আমরা এত কথা বলি, আমাদের মধ্যে কি চলছে? সে বলে কিছুই না, এমনিতেই কথা বলি। আমি বললাম, তুমি আমাকে ভালোবাসোনি কখনো? সে কিছু সময়ের জন্য কথা বলে না, চুপ হয়ে যায়। তারপর বলে, এগুলো মানে কি? আমি বললাম, আমাকে পছন্দ করনি? সে তখন কি বলবে ভেবে পাচ্ছিল না। সে তখন আমাকে বলে, না পছন্দ করি না, এটা বলে ইগনোর করে। দেন আমি বললাম, আমি তোমাকে ভালোবাসি। দেন সেও আমাকে ভালোবাসে কিন্তু বলে না। তারপর সেও আমাকে ভালোবাসে। তারপর থেকে ওর সাথে আমাদের সম্পর্ক, আমাদের দুজনের সম্পর্কটা হয়ে ওঠে। ওর আর আমার সম্পর্ক বহুদিন ধরে চলছে, সুখে দুঃখে দিন যাচ্ছিল। তারপর থেকে আগের চাইতে একটু বেশি কথা বলা শুরু হয়ে যায়। রাত দিন যখনই সুযোগ হয় কথা হতো। প্রায় এক বছর ওর সাথে সম্পর্ক ভালো ছিল। তারপর থেকে হঠাৎ ও আমাকে অবহেলা করতে শুরু করে, আমি বেকার বলে। এখন আমার প্রিয় মানুষটা চায় আমার থেকে বেটার কাউকে, যার অনেক টাকা থাকবে, না হয় ইউরোপ দেশে এমন কোনো ছেলে থাকবে। সে সে আমাকে বলে আমি কেন ইউরোপে যাই না। সে এটা বুঝতে চায় না আমি একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে। আমি তাকে আমার করে পাওয়ার জন্য অনেক চেষ্টা করেছি। আমার কাছে কোনো সাধ্য নেই ইউরোপে যাওয়ার জন্য, তবুও আমি চেষ্টা করেছি মিডল ইস্ট কোনো দেশে যাওয়ার জন্য কিংবা ইউরোপে যাওয়ার জন্য। তাও যদি তাকে আমি পাই। আমার রিলেশনের বয়স যখন দুই বছর হয়, সে আমার প্রতি অবহেলাটা আরেকটু আগের থেকে দ্বিগুণ করে দেয়। এখন আমি তাকে কল দিলে আমার কল ধরে না। যদিও সময় করে কল ধরলেও তাহলেও আগের মতো কথা হয় না।
আমি তাকে জিজ্ঞেস করি, তোমার কি হয়েছে? তুমি আর আমার সাথে আগের মতো কথা বলো না কেন? আগের মতো কল দাও না কেন? তোমার কি হয়েছে, সমস্যা কি? সে আমাকে উত্তরে বলে, আমি কি তোমার বিয়ে করা বউ নি যে তোমার সাথে সব সময় কথা বলতে হবে? প্রতিনিয়ত কিছু না কিছু অজুহাত দেখায় আমার থেকে দূরে যাবার। আমি মেসেজ দিলে সে সিন করে না, মেসেজের রিপ্লাইও করে না। আর যদিও কোনো এক সময় সিন করে ফেলে, তবে রিপ্লাই দেয় না ঠিকমতো। তাকে জিজ্ঞাসা করলাম, আমাকে আর তোমার ভালো লাগেনি? ভালো লাগে না বলে দাও। সে উত্তরে বলে, আমি কিছুই জানি না, আমার পরিবার আমাকে যেখানে বিয়ে দিবে আমি সেখানেই যাব। সে এটাও বলে দিল সাথে সাথে, আমি তোমার কারণে আমার পরিবারকে কষ্ট দিতে পারবো না, আমি আমার পরিবারের বিপক্ষে যেতে পারবো না, আমার পরিবার চায় না আমি তোমার সাথে কথা বলি। সে আমাকে এমনভাবে অবহেলিত করেছে যা বলার মতন না। আমার কাছে কোনো ভাষা নেই সেটা প্রকাশ করার জন্য। আমি তার জন্য কত মেয়েকে ইগনোর করেছি, আমি শুধু তাকে ভালোবাসি বলে। আমার একটাই ভুল ছিল, জানেন সুজন ভাই, আমি এক নারীতে আসক্ত ছিলাম বলে সে আমাকে প্রতিনিয়ত অবহেলা করছে, এমনকি এখনও অবহেলা করছে। আজ আমাদের সম্পর্কের বয়স তিন বছর হলো। সম্পর্কটা আছে কিন্তু মানুষগুলো নেই। সম্পর্ক আছে আছে তবুও নেই, এমন এক পর্যায়ে আছে কি আর বলবো দুঃখের কথা। ভালোবাসি তাকে আজও, কিন্তু ভালোবাসার মানুষটি নেই। আজ আমার কাছে টাকা নেই বলে ভালোবাসার মানুষটাও কোনো মূল্য দিচ্ছে না। তাকে একটা কথা বলতে চাই সুজন ভাই, আমিও একদিন অনেক টাকা ইনকাম করে দেখাবো, আমার অনেক টাকা হবে, কিন্তু তাকে আর আমার করে পাওয়া হবে না। এটাই আমার আফসোস থাকবে। আমার কাছে টাকা ছিল না বলে সে আমাকে ছেড়ে চলে গিয়েছে, কিন্তু আমারও কাছেও একদিন টাকা হবে, কিন্তু সে চাইলেও আমার হতে পারবে না। এক কথায় আমার প্রিয় মানুষটারে পাওয়ার জন্য আমি সব কিছু স্যাক্রিফাইস করতে রাজি ছিলাম। আজও তার সাথে এক সেকেন্ড কথা বলার জন্য অপেক্ষায় থাকি, কিন্তু সেই মানুষটা আমাকে বুঝলো না। আফসোস। তাকে এত করে ভালোবাসলাম, তাকে এত করে চাইলাম, তার কাছে বিন্দু পরিমাণ মূল্য ছিল না আমার জন্য, একটুও আমি দাম পাইনি তার কাছে। হ্যাঁ, জীবনে টাকা পয়সাই সব কিছু নয়, তবে টাকা পয়সা সুখের স্থানে নিয়ে যেতে পারে, কিন্তু সুখ কখনো এনে দিতে পারে না। সুখ আল্লাহ তাআলা থেকে আসে। টাকা পয়সা আপনাকে সুখের জায়গায় নিয়ে যাবে ঠিকই, কিন্তু সুখ দিতে পারবে না। সে চাইলে আমার এই দুঃসময়ের পাশে থেকে আমাকে শক্ত করে আমাকে ভরসা দিতে পারতো, আমাকে সাপোর্ট করতে পারতো, তুমি লাইফে সাকসেস হও, তোমার পাশে আমি আছি। সে চাইলে এমনটা করতে পারতো, অথচ সে তার লাভের জন্য তার নিজের দিকটা বিবেচনা করে সে অন্য মানুষকে বেছে নিল। বা প্রতিনিয়ত ভালো মানুষকে খুঁজতেছে, এমনকি সে খুঁজেই নিয়েছে।
একসময় সে অন্যের হয়ে যাবে চিরতরের জন্য, তাকে হারিয়ে ফেলবো চিরতরের জন্য। অথচ সে ভুলে যাবে আমি কে ছিলাম, কিন্তু আমি তো ভুলবো না সে আমার কে ছিল। এমন করে হাজারো মানুষ প্রতিনিয়ত তার প্রিয় মানুষকে হারাচ্ছে। বেকার অবস্থায় কোনো ছেলেও যেন এমন প্রেম না করে। কি আর বলবো ভাই, প্রিয় মানুষ হারানোর যন্ত্রণা একটা বেকার ছেলের কাছে কতটুকু কষ্টদায়ক তা বলে বোঝাতে পারবো না। এটা একজন বেকার ছেলের ভালোবাসার গল্প। ধন্যবাদ গল্পটা প্রকাশিত করার জন্য। আমি একটা কথাই বলবো, কেউ যেন বেকার অবস্থায় কাউকে ভালো না বাসে কিংবা কারো প্রেমে না পড়ে। ভালো থাকুক মিথ্যে অভিনয় করা মানুষগুলো। তো গল্পটি কেমন লেগেছে? বাস্তব জীবনে তুলে ধরা একটি গল্প। আপনার জীবনের গল্পটি পাঠাতে আমাদেরকে ইনবক্স করতে পারেন কিংবা ফেসবুক মেসেজ করতে পারেন Sujon Mazi show ইনবক্সে, আপনাকে অবশ্যই রিপ্লাই করা হবে এবং আপনার গল্পটি ইউটিউবে অডিও আকারে আপলোড করা হবে। ভিডিওতে লাইক কমেন্ট করে সাপোর্ট সাপোর্ট করে পাশে থাকবেন আপনারা সবাই। আর আপনাদের ভিডিওগুলো নিয়মিত পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানেই আপনাদের ভিডিওগুলো আপলোড করা হবে। আপনাদের প্রতিটা ঘটে যাওয়া গল্প, বাস্তব জীবনের গল্প, সেটা এখানে আপলোড করা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো গল্পে। ধন্যবাদ।